আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুগণ, আপনাদের সামনে নিয়ে এসেছি আলী সাধন মন্ত্র। আলী সাধনা কেন করবেন এবং কিভাবে করবেন? বন্ধুগণ, আগের দিনে মানুষ কাবাডি খেলায় জয়ী হওয়ার জন্য এই আলী সাধন মন্ত্র সাধনা করত এবং যুদ্ধের ময়দানে যুদ্ধে জয়ী হওয়ার জন্য এই আলী সাধন মন্ত্র ব্যবহার করত। গায়ে যেন তরোয়ালের আঘাত না লাগে, তীর না লাগে, চল্লিশ জনের শক্তি একজনের গায়ে চলে আসে এই মন্ত্র সাধনা করলে। তো চলুন মন্ত্রটা শুনে নেই। এর কাজ কাছুম বীর কাজ কাছু কাছুম জুমের দুধ, লোহার স্বরে কাজ কাছিলাম মুই কালিকার পুত, কাকে ধর্ম কাকে সারুম কাকে মুসুইরা খামু, লোহার স্বরের ভরে আমি নান্দা করিবার জাম, মা খাকি সাক্ষী থাকিও তুমি কাজ কাছুম। কাছের করলাম ধারা, আসমানের চন্দ্র সূর্য কোমরে করলাম জোড়া, কাটা গোজার মুখ বন্ধ করিলাম বেদ কোরআন দিয়া, ঠাটা বিজলি বন্ধ করলাম বুট কাজ দিয়া, মুদ্দুই মোকালিপের মুখ বন্ধ করলাম চন্দ্রে বানলাম বীর, লাঠির বাড়ি তরোয়ালের চোট বন্দুকের গুলি না লাগে আমার গায়ে, বর্মার বানে কালকে দেবীর পায়, লোহার তীরগুলি না লাগে আমার গায়ে, ইয়া আলী ইয়া আলী ইয়া আলী। মন্ত্র যখন প্রয়োগ করবেন বা আপনি যুদ্ধের ময়দানে অথবা কাবাডি খেলায় যাবেন, তখন এই মন্ত্রটা তিনবার পড়ে একটি নতুন গামছার মধ্যে ফু দিয়ে ওই গামছা কোমরে বেঁধে আপনি কাবাডি খেলায় গেলে জয়ী হবেন। এখন মন্ত্রটি শিক্ষা করার নিয়ম অবশ্যই জানার দরকার আছে। মন্ত্রটি শিক্ষা করার নিয়মটি এবার জেনে নিন। মন্ত্রটি পাঁচ দিনে মুখস্থ করিতে হইবে। মাছ ও গরুর মাংস খাওয়া যাবে না। কাজ করার সময় উক্ত মন্ত্রটি তিন দফা পাঠ করিয়া একটি গামছা কোমরে বাঁধিতে হইবে। ইহাতে আল্লাহর রহমতে চল্লিশ পঞ্চাশ জন মানুষের শক্তি নিজের শরীরে পাইবে। অন্যায় কাজে মন্ত্রটি খাটানো নিষেধ। তো বন্ধুগণ, এখন ওই কাবাডি খেলাও নেই, ওই তেরোয়ালের তরোয়ালের যুদ্ধ আর নেই, তীর ধনুকের খেলাও শেষ। এখন এই ধরনের মন্ত্র আর চলে না। তো বন্ধুগণ, এই মন্ত্রটি আদি যুগের মন্ত্র। এগুলি দিয়ে আগেকার মানুষ সাধনা করে তারা অনেক জায়গায় সফল হয়েছে। তো বন্ধুগণ, এখন যারা এটি সাধনা করার ইচ্ছা তারা করতে পারেন। এই মন্ত্রটি আমি পরীক্ষা করিনি, আমি বই থেকে দিলাম, কারণ আমি বইয়ের মন্ত্র তেমন একটা ব্যবহার করি না। আমি যা কিছু ব্যবহার করি তন্ত্র মন্ত্র যন্ত্র, আমার ওস্তাদগণ আমাকে যেটা শিক্ষা দিয়েছে ওগুলাই ব্যবহার করি। কারণ তন্ত্র মন্ত্র শিখতে গেলে গুরুর প্রয়োজন আছে, গুরুর কাছ থেকে শিক্ষা করবেন। গুরুর মন্ত্র নিলে ওগুলাতে কোনো কঠিন নয়, সহজেই মন্ত্র শিখলেই কাজ হয়ে যায়। তেমন একটা সাধনা করতে হয় না, কারণ ওগুলা সিদ্ধ মন্ত্র এবং রানিং মন্ত্র। আর বইয়ের মন্ত্র যখন আপনারা কাজ করতে যাবেন তখন আপনার নিজেকে সিদ্ধ করতে হবে। আপনি মন্ত্র পড়লেন আর কাজ হবে এমন নয়, সবার মুখ দিয়ে তন্ত্র মন্ত্র খাটে না। তো বন্ধুগণ, তন্ত্রমন্ত্র শিখতে গেলে আগে একজন ভালো ভালো একজন গুরু ধরেন, গুরুর কাছ থেকে ভালো কিছু শিখেন, খারাপ কিছু শিখবেন না। আমি তো বলি তন্ত্রমন্ত্র না শিখাই ভালো, তন্ত্রমন্ত্র তেমন একটা ভালো জিনিস নয়। তো বন্ধুগণ, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। পরবর্তীতে নিয়ে আসবো লোহার অস্ত্র বন্ধ করা। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।